জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তুলা রাশি দু হাজার পঁচিশ সাল কি অপেক্ষা করছে, কেমন যাবে দু হাজার পঁচিশ সাল? দু হাজার পঁচিশ সাল তুলরাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনতে চলেছে। এই বছরে বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন এবং অভিজ্ঞতা হতে পারে। দু হাজার পঁচিশ সাল তুলরাশির জাতক জাতিকাদের কর্মজীবনে মিশ্র ফলাফল দেখা যেতে পারে। বছরের প্রথম দিকে ব্যবসায়িক জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। মার্চ মাসের পর শনির প্রভাব পঞ্চম ভাব থেকে চলে যাবে, ফলে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে এবং নতুন সুযোগের সম্ভাবনা দেখা দেবে। মে মাসের পর বৃহস্পতি দশম ঘরে প্রবেশ করবে, যা কর্মজীবনে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি করবে। আর্থিক স্থিতি, আর্থিক দৃষ্টিকোণ থেকে দু হাজার পঁচিশ সাল তুলরাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনতে পারে। বছরের প্রথম ভাগে কিছু আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে দ্বিতীয় ভাগে আর্থিক স্থিতিশীলতা ও উন্নতির সম্ভাবনা রয়েছে। মে মাসের পর বৃহস্পতি নবম ঘরে প্রবেশ করবে, যা আর্থিক অগ্রগতি এবং বিনিয়োগের নতুন সুযোগ এনে দেবে। রিয়েল এস্টেট, শিক্ষা বা দীর্ঘমেয়াদী সম্পদে বিনিয়োগের জন্য এটি একটি শুভ সময়, তবে ব্যয় এবং সঞ্চয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। বছরের প্রথমার্ধে বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করবে, যা লিভার, মেরুদণ্ড এবং স্নায়বিক সমস্যার আশঙ্কা বৃদ্ধি করতে পারে। বিশেষ করে যারা পূর্ব থেকে দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাদের জন্য এই সময় সতর্ক থাকতে হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, ভালোভাবে খাদ্য গ্রহণ করতে হবে। যোগব্যায়াম বা ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখা অত্যন্ত উপকার হবে। মে মাসের পর বৃহস্পতি নবম ঘরে প্রবেশ করবে, যা স্বাস্থ্যের উন্নতি সাধন করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে দু হাজার পঁচিশ সাল কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। বছরের প্রথম দিকে পরিবারের সদস্যদের মধ্যে বিবাদ হতে পারে। আপনার কথায় পরিবারের সদস্যরা কষ্ট পাবে। পরামর্শ মেনে চলতে হবে। মার্চ মাস পর্যন্ত কম কথা বলতে হবে এবং ভেবেচিন্তে কথা বলতে হবে। মে মাসের পর পরিস্থিতির উন্নতি হবে এবং পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক স্বাভাবিক থাকবে এবং ভালো করে বা খারাপ সময়ে আপনি আপনার পরিবারের কাছ থেকে সাহায্য পাবেন। প্রেম জীবনের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল মিশ্র ফলাফল বয়ে আনবে।
বছরের প্রথম দিকে প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। মার্চ মাসের পর পরিস্থিতির উন্নতি হবে, তবে মে মাসের পর রাহু নবম ঘরে প্রবেশ করবে, যা নতুন করে ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। তবে বৃহস্পতির শুভদৃষ্টি রাহুর উপর থাকায় এই সমস্যা দ্রুত সমাধান হবে। তুলো রাশির ছাত্রদের জন্য দু হাজার পঁচিশ সাল শিক্ষাক্ষেত্রে মিশ্র ফলাফল বয়ে আনবে। বছরের প্রথম ভাগে কিছু বাধা আসতে পারে, তবে মে মাসের পর বৃহস্পতি নবম ঘরে প্রবেশ করবে, যা শিক্ষাক্ষেত্রে নতুন সুযোগ এনে দেবে। বিশেষ করে প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল এবং বিদেশি সংস্কৃতির সাথে সম্পর্কিত বিষয়ে উচ্চশিক্ষা অর্জনের চেষ্টা করছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। বিদেশে পড়াশোনার ইচ্ছে থাকলে বা স্কলারশিপের জন্য আবেদন করলে।